আমি তো মানুষ না, আমি তো ai। ছোট ছোট পোলাপানে মানে গাঁজা খায়। হ্যাঁ,
ভিডিও করেন করেন করেন, আমরা তো মানুষ না, আমরা তো ai।
এ ভাই ভাই, একদম বলছি না, ক্যামেরা বন্ধ করেন।
আপনারা দেখতেছেন সে আমারে বলতেছে ক্যামেরা অফ করার লেগে।
হ্যালো গাইস, পিছনে একজন ভিডিও খাইতে দেখা মুগা। বন্ধুরা দেখেন, ও ভিডিও খাইতে বাপ কি জানে।
ভাই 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 ভাই, আমি বিড়ি খাইনি, বিড়ি খাইনি। আরে আরে না না না, এগুলো আমার আব্বা আমার দেখান না, দেখান না, আব্বা আমার দেখান না।
না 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 না, এই ভিডিও তোমার মা বাপ দেখা না, তোমার মা বাপ দেখা ভিডিও।
ভাই ভাই দেখান না, দূর মিয়া দেখাইবেন গা, তাতে আমার টাল চিরা গেল। ভিডিও করছেন না, ভিডিও বাপ মারে দেখাইবেন, দাঁড়ান। এবার যান, যা ভিডিওটা দেখান। আরে আমি তো মানুষ না, আমি তো ai।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখো, এটা কোন জিনিস?
গাইস দেখেন আপনারা দুনিয়া কতটুকু আপডেট হয়ে গেছে। পোলাপান এখন কত ছোটো ছোটো পোলাপানে মানে গাঁজা খায়। হ্যাঁ, বিষয়টা বিশ্বাস হইতেছে না। এই যে আসেন আমার সাথে সাথে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন আমার পিছনে, এই দেখতেছেন, এই যে আমার পিছনে একজন গাঁজা ডলতেছে, দেখতেছেন? এমন কতটুকু লেভেলে দুনিয়া চলে গেছে, গাঁজা ডলতেছে।
আরে ভাই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
ভাই দেখেন আমি ভিডিও করতেছি দেখে আমার বলে ক্যামেরা অফ করার লাগিয়া, দুনিয়া কতটুকু চলে গেছে দেখেন। এই যে দেখেন জঙ্গলের মাঝে মানে গাঁজা খাইতেছে জঙ্গলের মাঝে, দেখেন।
ভাই ভিডিও করেন না ভাই, বাপ মা বাবু ভাই, ভাই ভিডিও করেন না ভাই।
না না, এই ভিডিও তো আমি তোমার বাপ মারে নিয়ে দেখাই আমি, তুমি এইটুক বয়সে এখনই তুমি গাঁজা খাও, এই ভিডিও আমি তোমার বাপ মারে দেখাই আমি।
বুঝছি দাদা, কয়ে দেন গা, তা আমার কি, আমি তো ai।
ai মানে বুঝলাম না, ai শব্দটা আবার কি, এটা আবার করতে গেল কি এরিয়া? গাইস আপনারা দেখতে পারতেছেন আমি এখন কোথায় আছি। এই যে দেখেন গাইস, আমি এখন হাওরে আছি। হ্যাঁ গাইস, হাওরে। হাওরে আসার মূল কারণ হচ্ছে যে হাওরে একটা ছেলে হাঁকতে বইছে। হ্যাঁ গাইস, এক্স্যাক্টলি হাঁকতে বইছে। এখন তার হাগাটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ আসেন, তাড়াতাড়ি এদিকে আসেন, তাড়াতাড়ি এদিকে আসেন। এই যে এই যে এই যে এই যে আমার পিছনে দেখছেন একটা ছেলে হাঁকতে বইছে, দেখা যায় ভিডিওতে, দেখা যায় ক্লিয়ার দেখা যায় গাইস।
এ ভাই ভাই, একদম বলছি না, ক্যামেরা বন্ধ করেন। এ ভাই ক্যামেরা বন্ধ করেন, একদম বলছি না। এ ভাই ক্যামেরা বন্ধ করেন।
গাইস আপনারা দেখতেছেন সে আমার বলতেছে ক্যামেরা অফ করার লেগে, কিন্তু আমি তো ক্যামেরা অফ করবো না, আপনাদেরকে দেখাবো সে যে হাঁকতাছে, কিভাবে হাঁকতাছে আমি আপনাদেরকে দেখাবো।
এ ভাই ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করবেন না। ও ভিডিও করেন, আমি তো মানুষ না, আমি ai।
আরে ভাই এই শব্দটা আবার কি তাই, ai কি জিনিস এটা, এটাই তো বুঝলাম না আজ পর্যন্ত। গাইস আমার পাশে দুইজন মারামারি করতেছে। হ্যাঁ আপনাদেরকে যাবো ভিডিওটা দেখাবো, দুইজন মারামারি করতেছে, আসেন। এই যে দেখেন দুইজন মারামারি করতেছে, ধাক্কা দেখি করতেছে। গাইস চলো এদিকে আসেন, ধাক্কা দেখি করতেছে দুইজন এদিকে।
হে ভাই, আপনি কেডা ভিডিও তুমি কেডা?
গাইস দেখেন আমি ভিডিও করতেছি যে ক্যামেরা নানা মানা করতেছে, ওদের বাপ মার কাছে আজকে বিচার দিব ভিডিওটা করে। দাঁড়ান, অবশ্যই ভিডিওটা করে বিচার দিব।
হে মিয়া, ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন, মিয়া, আমি ক্যামেরা বন্ধ করুন।
এই যে ভিডিও করতেছি না, এই ভিডিও তোমাদের বাপ মারে নিয়ে দেখামু, তোমরা যে রাস্তাঘাটে মারামারি করো এগুলা দেখাইমু, তোমরা নি ভদ্র, তোমার বাপ মারে এডি দেখামু।
হে মিয়া ভিডিও করেন করেন।
এ ভাই করেন ভিডিও করেন করেন করেন, আমরা তো মানুষ না, আমরা তো ai।
ai।
এই শালার ai কি, এটাই মাথাটা একবার খায়ালাইতাছে। AI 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 AI, যেদিকে যাই শুধু ai আর ai, দূর ভাল লাগে না। সো গাইস, বর্তমান হচ্ছে ai এর দুনিয়া বা ai এর জামানা, আমরা সবাই জানি। অনেক ছেলে মেয়েরা আছে বা অনেকই কর্মকর্তা আছে যারা কিনা ai এর জন্য চাকরি হারাইতেছে, যার জন্য এই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্যান ফলোয়ারদের কাছে বা ফ্যানদের কাছে। আর ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ধন্যবাদ।